নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি ডেফিনেটিভ ইস্যু 50 পয়সার কিছু কয়েন সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালে এরম টাইপের ভিডিও আপনারা আরও দেখতে পান। আমি ইউটিউবে পুরনো নোট আর পুরনো কয়েন সম্পর্কিত ভিডিও আপলোড করে থাকি। আজ যে ডেফিনেটিভ ইস্যু 50 পয়সা 5 গ্রামের কয়েনগুলো সম্পর্কে আপনাদেরকে বলবো, সেই কয়েনগুলো মিন্টেজ করা হয়েছিল 1972 সাল থেকে 1983 সাল পর্যন্ত। এই 1972 সাল থেকে 1983 সাল পর্যন্ত যে 50 পয়সার কয়েনগুলো কপার নিকেলের মিন্টেজ করা হয়েছিল, তার মধ্যে কয়েকটি কয়েন আজকের ডেটে রেয়ার কয়েন হয়ে গেছে, যার মূল্য কিন্তু আকাশ ছোঁয়া। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কয়েনগুলো রেয়ার কয়েন হয়ে গেছে আর কোন কয়েনগুলোর দাম কিন্তু আজকের ডেটে অনেক বেশি। আপনারা অনেকেই আছেন যে ভিডিও দেখেন কিন্তু ভিডিওটা পুরোটা দেখেন না, তার জন্য কিন্তু আপনারা অনেক কথাই মিস করে যান আর বুঝতে পারেন না। তাই ভিডিওটা পুরোটা দেখুন মনোযোগ সহকারে, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ ব্যাপারটা জানতে পারবেন। তো চলুন আর দেরি করব না, শুরু করা যাক। এখন যে কয়েনটা আপনারা দেখছেন এটা একটি কপার নিকেলের 50 পয়সার কয়েন। প্রথমে আমি কয়েনের স্পেসিফিকেশনটা বলে দিচ্ছি। ওভারসিজ সাইডে রয়েছে অশোকা লায়ন ক্যাপিটাল, আর বাঁদিকে হিন্দিতে ভারত লেখা রয়েছে, আর ডান দিকে ইংলিশে ইন্ডিয়া লেখা রয়েছে। এবার আমি চলে যাচ্ছি রিভার্স সাইড। রিভার্স সাইডে রয়েছে কয়েনের ভ্যালু আর ইয়ারটা নিচে লেখা রয়েছে, হিন্দিতে পয়সা লেখা রয়েছে বাঁদিকের ওপরটাতে, আর ইংলিশে পয়সা লেখা রয়েছে ডান দিকের ওপরটাতে। এই গেল কয়েনের স্পেসিফিকেশান। এই কয়েনের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলো আমি এক এক করে এখন বলছি। যেমন কয়েনের সময়কাল, কয়েনের সময়কাল হচ্ছে 1972 সাল থেকে 1983 সাল পর্যন্ত এই 50 পয়সাগুলো মিন্টেজ করা হয়েছিল ভারতবর্ষের বিভিন্ন mint থেকে। মেটাল হচ্ছে কপার নিকেল, কয়েনের ওয়েট হচ্ছে 5 গ্রাম আর কয়েনের সাইজ হচ্ছে 24 mm আর কয়েনের শেপ হচ্ছে সার্কুলার। এই গেল কয়েনের স্পেসিফিকেশন। এবার আমি ইয়ার ওয়াইজ, mint ওয়াইজ কয়েনের ভ্যালুয়েশনটা এক এক করে আমি বলে দিচ্ছি। যেমন 1972 সাল, 1972 সালে এই কয়েনটা ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল, Bombay mint আর Calcutta mint. Bombay মিন্টের কয়েনটা ইউএনসি ক্যাটাগরির যদি হয়, আজকের ডেটে সেই কয়েনের প্রাইস আছে 50 টাকা। Calcutta মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি ক্যাটাগরির যদি কয়েন হয় তার প্রাইস আছে 50 থেকে 70 টাকা। এবার আমি চলে আসছি 1973 সাল। 1973 সালে এই কয়েনটা ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল। Bombay মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস আছে 50 টাকা। Calcutta মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস আছে 100 টাকা। এবার আমি চলে আসছি 1974 সাল। 1974 সালে এই কয়েনটা ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল। দুটো মিন্টের কয়েনই কমন ক্যাটাগরির কয়েন, Bombay mint আর Calcutta mint. ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 50 টাকা করে দুটো মিন্টেরই কয়েন। এরপরে আমি চলে আসছি 1975 সাল। 1975 সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল। Bombay মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস আছে 30 টাকা। Calcutta মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 30 টাকা। Hyderabad মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, Hyderabad মিন্টের ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 1975 সালে 300 টাকা। এরপরে আমি চলে আসছি 1976 সাল। 1976 সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল। Bombay মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 30 টাকা। Calcutta মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 30 টাকা। Hyderabad মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 300 থেকে 400 টাকা।
এরপরে আমি চলে আসছি 1977 সাল। 1977 সালে এই কয়েনটা ভারতবর্ষের তিনটে mint থেকে মিন্টেজ করা হয়েছিল। Bombay mint এর কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, তাও এই কয়েনটার দাম 100 টাকা। Calcutta mint এর কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন, তাও এই কয়েনটার দাম 100 টাকা ইউএনসি ক্যাটাগরি হলে। আর Hyderabad mint এর কয়েনটা স্কেয়ার ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 300 থেকে 400 টাকার মধ্যে। এরপরে আমি যেই সালটার কথা বলবো সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সাল, মনোযোগ সহকারে শুনবেন। 1978 সাল। 1978 সালে এই কয়েনটা ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল। দুটো mint এর মধ্যে Bombay mint আর Calcutta mint. Bombay mint এর কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 7 থেকে 9 হাজার টাকার মধ্যে। এক্সট্রা ফাইন কন্ডিশনের প্রাইস যাচ্ছে 2500 টাকা থেকে 3000 টাকার মধ্যে। Are very fine কন্ডিশনে মানে ইউজড কয়েন হলো সেই কয়েনটা 500 থেকে 700 টাকা দাম আছে 1978 সালে Bombay mint এর কয়েনটা। আর Calcutta mint এর কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 150 থেকে 200 টাকার মধ্যে। এরপরে আমি যে সালটা বলছি সেটাও গুরুত্বপূর্ণ সাল, 1980 সাল। 1980 সালে এই কয়েনটা ভারতবর্ষের দুটো mint থেকে মিন্টেজ করা হয়েছিল। Bombay mint এর কয়েনটা স্কেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 100 থেকে 150 টাকার মধ্যে। Calcutta mint এর কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 1200 থেকে 2000 টাকার মধ্যে। এরপরে আমি বলবো 1983 সাল, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সাল। 1983 সালে এই কয়েনটা একটা mint থেকে মিন্টেজ করা হয়েছিল, single mint coin, Kolkata mint মানে Calcutta mint. ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে রেয়ার ক্যাটাগরি কয়েন, ইউএনসি কয়েনের প্রাইস যাচ্ছে 1000 থেকে 2000 টাকার মধ্যে। আর এক্সট্রা ফাইন কন্ডিশনের প্রাইস যাচ্ছে 300 থেকে 500 টাকার মধ্যে। Are very fine condition হলো 50 থেকে 100 টাকা তার দাম আছে, বা বেশিও হতে পারে, 200 টাকা কি 300 টাকাও হওয়া উচিত ভেরি ফাইন কন্ডিশনের কয়েন হলেও, কেন কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন। তো এই হলো আজকের এই 1972 সাল থেকে 1973 সাল পর্যন্ত 5 গ্রামের কপার নিকেলের 50 পয়সার কয়েনের সম্পূর্ণ বিবরণ আমি আপনাদের কাছে তুলে ধরলাম। এই কয়েন সম্পর্কিত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে যেগুলি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটা কেমন হলো সেটাও আপনারা মতামত দিয়ে আপনারা জানাতে পারেন। আর এই কয়েন সম্পর্কিত আরও কিছু যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমার কমেন্ট বক্সে গিয়ে করতে পারেন, আমার যদি জানা থাকে আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো এই হলো বিষয় বন্ধুরা, আজকের জন্য এতটাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার। আর আরেকটা কথা, এখন শীতকাল, তাই শীতকালে একটা যেরকম রক্ত খুবই একটা গুরুত্বপূর্ণ উপাদান আমাদের, মানে মানবদেহের। তো যেখানে যেখানে রক্তদান শিবির হচ্ছে এই সময়টা, তো আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যারা সুস্থ আছেন, সবল আছেন, অবশ্যই একবার রক্তদান করে দেখুন। কারণ এই সময়টা যে রক্তটা নেওয়া হয় সেই রক্তটা কিন্তু এই ব্লাড ব্যাংকরা স্টোর করে, আর বিভিন্ন যাদের দরকার রক্তের তাদেরকে কিন্তু এই রক্তগুলো তারা দিয়ে অনেকটাই সাহায্য করে। তো আপনারা যারা সুস্থ আছেন তারা অবশ্যই রক্তদান করুন এই সময়টা। তো আজকের জন্য এতটাই বন্ধুরা, নমস্কার।